আসসালামু আলাইকুম। আমাদের এইটা নতুন ইনকিউবেটর মেশিন। আমি আজকে প্রথম ইনকিউবেটর মেশিনে ডিম দিতেছি দুইশো পিস। আমার এই দুইশো পিসের মধ্যে দেড়শো পিসের বাচ্চার অর্ডার আছে। আমি আজকে প্রথম মেশিন আনিয়ে, নতুন মেশিন আনিয়ে বসে দিতেছি ডিম। সবাই সবার আলাদা বলে দিবেন আমার এই নতুন মেশিনটাকে যদি ভালো বাচ্চা রেজাল্ট পাই আমি। আপনারা কোনো দিনও যদি পাখির দরকার হয় তা আমাকে ফোন করিয়েন। আমাদের এখানে হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার দেওয়া থাকবে, সরাসরি ফোনও করতে পারবেন। কিন্তু আমার সাথে কথা না বলে সে কেউ অর্ডার অর্ডার করবেন না, আমার সাথে কথা বলে অর্ডার করবেন। আমাদের এখানে ডিম আছে একশো নব্বই অথবা দুইশো পিসের মতন ডিম আছে। আশা করা যায় ডিমের রেজাল্ট ভালোই হবে। কাঠটা আমি ইনকিউবেটর নিছি, খুবই ভালো মানুষ। আমি ইনকিউবেটর নিয়ে এসেছি, নতুন ইনকিউবেটর নিয়ে এসেছি। আমি এখন ডিম বসাচ্ছি। ডিম আমার আসলে চার খাঁচার মতন। আপনারা আমার এখান থেকে যদি নিতে চান কোয়েল পাখির বীজ ডিম শুদ্ধায় আমরা এখান থেকে বিক্রি করতে থাকি। আপনারা ইচ্ছা করলে আমার এখান থেকে নিতে পারবেন। কোয়েল পাখির বাচ্চা, বোর্ডিং কমপ্লিট বাচ্চা, বিশ দিনের বাচ্চা, তিরিশ দিনের বাচ্চা, ডিম পাড়া বুরান্ডি বাচ্চা আমার এখান থেকে বিক্রি করা হয় কম রেটে। এইটা আমি প্রথমবার আমার নতুন মেশিনে ডিম ফুটাচ্ছি, অটো মেশিন। আমার এখানে ছয়শো করে ডিম বসবে, সপ্তাহে সপ্তাহে তিনশো করে বাচ্চা বেরাবে। আপনারা চাইলে আমার সাথে কথা বলে বুকিং করতে পারেন। এইগুলো ডিম আমি বসাচ্ছি, আমার একটা ভাই নেবে, অগ্রিম আমাকে টাকা দিয়েছে। পরবর্তীতে যদি কেউ চান আমি আবার ডিম বসে দেবো। আপনারা চাইলে ওখান থেকে নিতে পারেন। এবং কি আমার সাথে কন্ট্যাক্ট নাম্বারে ফোন করলে আমরা কোনো অর্ডার নিতে থাকি। আমার এখানে জাপানের সাথে এ গ্রেডের বাচ্চা পাবেন। আপনারা চাইলে আমার এখান থেকে নিতে পারেন। আমি প্রথমবার এখানে মেশিনে ডিম ফুটাচ্ছি, তারপরে আমি একবারে তিনশো করে ডিম ডুবিয়ে দেবো সাত দিন পর পর।
আমার এটা এগুলো আমার ছোট পাখি, এখানে তিন ধাপের পাখি আছে। বিক্রি করার পর এগুলো পাখি আমি বোর্ডিং করতেছি। এখানে আমার তিন তিন ধাপের পাখি আছে, এগুলো পাখি আমি হলো বিশ দিনের বাদে উঠিয়ে নেবো। পরবর্তীতে তখন আমি মেশিনে বাচ্চা ফুটিয়া বিক্রি করব। আর এখানে আমার বিশ ডিমের পাখি আছে, চল্লিশটার মতন পাখি আছে। আর এখানে আছে আশি নব্বইটা হবে, তিন ধাপের পাখি আছে। আপনারা চাইলে আমার এখান থেকে নিতে পারেন। আমি এগুলো পাখি ভাগ ভাগ করে এইখানে দিয়ে দেবো এই ঘরের মধ্যে। এখান থেকে একটা থাক হবে, থাক হবার পর পরবর্তীতে আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন এই ঘরটা আমি কেমন করে বানাইলাম পরবর্তীতে। আর আমার এখানে একটা মেশিন আসলো হাত দিয়ে ঘুরিয়ে দেওয়ার, ওইটা আমি বিক্রি করে দিছি, আমার একটা বড় ভাই নিয়ে গেছে। পরবর্তী ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করুন। আমরা নিয়মিত ভিডিও ছাড়ি ইউটিউবের মধ্যে, ফেসবুকের মধ্যে। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।